কোনো রকম আটা, ময়দা, সুজি ছাড়াই যে এত সুন্দর নরম তুলতুলে মালাই কেক তৈরি করা যায়, যদি কেউ না দেখে সে কিন্তু বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কোনো রকম আটা, ময়দা, সুজি এমনকি চালের গুঁড়ো ছাড়াই তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে দুর্দান্ত স্বাদের মালাই কেকের রেসিপি। এই রেসিপিটি এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর সেই জন্য দেখুন, একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ চিনি। এখানে দেখুন বন্ধুরা, চিনিটাকে কিন্তু আমি একটু ছড়িয়ে দিয়েছি। আর এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে চিনির একটা ক্যারামেল রেডি করে নেব। আর সেই জন্য প্রথমে চিনিটাকে কোনোভাবে নাড়াচাড়া না করে এইভাবে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখতে পাবেন যে চিনিটা নিজের থেকেই খুব সুন্দরভাবে একেবারে গলে গেছে। এইভাবে যদি একটু চিনির ক্যারামেলটা রেডি করে মালাই কেকটা তৈরি করেন না, তাহলে দেখবেন যে মালাই কেকের ভিতরে খুব সুন্দর একটা রং আসবে। তবে আপনারা যদি চিনির ক্যারামেলটা না করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে চিনির ক্যারামেলটাকে স্কিপ করে যেতে পারেন, শুধু দুধের ভিতরে চিনিটা দিলেই কিন্তু হয়ে যাবে। কথা বলতে বলতেই দেখুন বন্ধুরা, চিনির ভিতরে কিন্তু খুব সুন্দর একটা রং আসতে শুরু করে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু চিনিটাকে এইভাবে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন কমিয়ে দিতে হবে। একেবারে কমিয়ে দিয়েই কিন্তু এইভাবে অনবরত নেড়েচেড়ে চিনির ক্যারামেলটাকে রেডি করে নিতে হবে। শুধু খেয়াল রাখবেন কোনোভাবেই যেন এই ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার কেকটা খেতে তেতো লাগবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এইভাবে অনবরত নেড়েচেড়ে দেখুন ক্যারামেলের ভিতরে আমি সুন্দর একটা কালার নিয়ে এসেছি। এর থেকে কিন্তু আর খুব বেশি ডিপ লাল করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার ক্যারামেলটা খেতে তেতো লাগবে। আর ঠিক এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করব আমি 3 কাপের মতো তরল দুধ। তবে দুধটা কিন্তু একবারে পুরোটা দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে দুধটাকে ঢেলে দিতে হবে। দুধটাকে যদি আপনারা একবারে পুরোটা ঢেলে দিতেন, যেহেতু চিনিটা এখন খুবই গরম তাই কিন্তু গায়ে ছিটকানোর একটা ভয় থাকতো। আর এইভাবে দেখবেন দুধটা ঢালার পরে এইভাবে কিন্তু একটু হালকা শক্ত শক্ত থাকবে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু আস্তে আস্তে ঠিকই মেল্ট হয়ে যাবে। আর চিনিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, দুধের ভিতরে দেখবেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। ক্যারামেলটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে দুধের সঙ্গে মেল্ট হয়ে গেছে। আর দুধের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর এবার এই দুধের ভিতরে আমি অ্যাড করব 1/4 কাপ চিনি। এতে কিন্তু কেকটা খুব বেশি একটা মিষ্টি মিষ্টি হবে না, তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু দিতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব 1/3 কাপ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে যদি একটু দুধের মালাইটা রেডি করার সময় হালকা করে একটু গুঁড়ো দুধ দেওয়া হয়, তাহলে কিন্তু মালাইটা খেতে খুবই ভালো লাগবে। আর তাছাড়া মালাইটা ঘন হতে সময় কিন্তু একেবারে খুবই কম লাগবে। গুঁড়ো দুধটাকে আমি লিকুইড দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মালাইয়ের ভিতরে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করব 4টি ছোট এলাচ, মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছি।
আর তারপরে মিডিয়াম হাই ফ্লেমে এই দুধটাকে এইভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে আমি একটু ঘন করে নেব। মোটামুটি আমি এখানে 3 কাপের মতো দুধটা দিয়েছি। দুধটা জাল হয়ে 2 কাপের মতো হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, দুধটাকে জাল করে কিন্তু আমি এক ভাগের মতো কমিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ঘন করার প্রয়োজন নেই। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এই মালাইটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে খুব বেশি না ঠান্ডা হয়ে যেতে পারে। আর এবার দেখুন বন্ধুরা, আমি আজকের এই মালাই কেকটা আপনাদের তৈরি করে দেখাবো এই যে স্লাইস ব্রেড দিয়ে। খুবই সহজ উপায়ে দেখিয়ে দেবো। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস ব্রেড। এখানে কিন্তু আপনারা 6 পিস কিংবা 8 পিস ব্রেডও নিতে পারেন। আর এবার আমি ব্রেডের এই যে চারিধারের অংশটা এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেবো। খুব সহজেই দেখুন একটা ব্রেড কিন্তু আমি কেটে নিয়েছি। আর একই রকমভাবে বাকি ব্রেডগুলোকেও কেটে নেব। আর এই যে ব্রেডের সাইডের অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো পরবর্তীতে আপনারা গুঁড়ো করে কিন্তু ব্রেড ক্রাম্বস হিসেবেও ব্যবহার করতে পারেন। একই রকমভাবে আমি 8 পিস ব্রেড কেটে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা। আপনারা কিন্তু স্কোয়ার মোলটাও ব্যবহার করতে পারেন, সেটাতে কিন্তু আরও সুবিধা হবে। এবার আমি ব্রেডগুলোকে এইভাবে একটু থালার ভিতরে বসিয়ে দেব। দুটো সারিতে আমি 4 পিস করে সাজিয়ে নেব। ব্রেডগুলোকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি যে দুধের মালাইটা রেডি করে রেখেছিলাম, মালাইটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এই মালাইটা কিন্তু একেবারে খুব বেশি গরমও রাখা যাবে না, আবার একেবারে কিন্তু ঠান্ডাও করা যাবে না। ঠিক এরকম অবস্থাতে কিন্তু এইভাবে ব্রেডের পরে মালাইটাকে দিয়ে দিতে হবে। দুধটা যদি একেবারে খুব বেশি গরম থাকে তাহলে কি হবে, ব্রেডগুলো একেবারে খুব সহজে একেবারে নরম হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, মালাইটা খুব একটা ভালোভাবে ঢুকবে না। আর একেবারেও যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু মালাইটা খুব একটা ভালোভাবে ঢুকবে না। এইভাবে কিন্তু আমি পুরো মালাইটাকেই এই ব্রেডের উপরে দিয়ে দেবো। আর মালাইটা খেতে আরেকটু সুস্বাদু বানানোর জন্য আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমন্ড বাদাম কুচি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু তদ্রূপ সুন্দর লাগবে। তারপরে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি। আর তারপর ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে কিশমিশ কুচি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। ব্যাস বন্ধুরা, মালাই কেকটাকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর মালাই কেকটা সাজাতে সাজাতেই আপনারা দেখতে পাবেন যে দুধটা কিন্তু বেশ অনেকটা টেনে গেছে। আপনারা চাইলে কিন্তু এরকম অবস্থাতেও খেয়ে নিতে পারেন। তবে আরেকটু সুস্বাদু বানানোর জন্য আমি এই কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই কেকটা যতটা ঠান্ডা হবে খেতে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মালাই কেকটাকে একটুখানি ঠান্ডা করে ফিরে এলাম। এই যে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু বেশ অনেকটা টেনে নিয়েছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার কেকটাকে আমি একটু পরিবেশন করে নেব।
বন্ধুরা, এই কেকটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগবে। একেবারে যাকে বলে তুলোর মতো নরম, কিন্তু মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। কোনো রকম আটা, ময়দা, সুজি ছাড়াই যে এত সুন্দর নরম তুলতুলে মালাই কেক তৈরি করা যায়, যদি কেউ না দেখে সে কিন্তু বুঝতেই পারবে না। আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার এই রেসিপির একদম ফ্যান হয়ে যাবে আর আপনার কাছে এই রেসিপির গোপন রহস্য জানতে চাইবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মালাই কেকটা ঠিক কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই মালাই কেকের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।